অধিকাংশ মানুষই কিন্তু ডাল খেতে অপছন্দ করে, তবে ডালটাকে যদি এমন মজা করে রান্না করা যায় তাহলে কিন্তু সবার কাছে একটা প্রিয় খাবার হয়ে উঠবে। নমস্কার বন্ধুরা, জয়ের রান্নাঘরে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ নিয়ে চলে এসেছি ডালের একটা ইউনিক রেসিপি। আজ রান্না করব মুরগির চামড়া দিয়ে ডাল। জানি অনেকে আবার চামড়াটা খায় না, তবে ডালটা কিন্তু শুধু চামড়া দিয়ে নয়, এমনিতেই অনেক সুন্দর করে করে রান্না করা যায়। ডালের অনেক অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কথা না বলে চলে যাই রেসিপিতে। শুরুতে আমি কড়াইয়ে কিছুটা পরিমাণে তেল দিয়ে নিলাম। আমার কিন্তু ডাল ভীষণই পছন্দের একটা খাবার। এবার তেলটা গরম হতেই আমি এর ভিতরে জিরা আর তেজপাতা ফোড়নে দিয়ে নিলাম। এর কারণে কিন্তু রান্না দিয়ে দারুণ একটা সেন্ট বেরোবে, এটা দিতে কিন্তু আপনারা মিস করবেন না। এই ফোড়নটা দিলে তরকারিতে আলাদা একটা স্বাদও আসবে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আর পেঁয়াজটাতে মনে হয় একটু জল পড়ে গেছে, তাই কিন্তু খুব ছোটাছুটি করছিল। বলুন তো, রান্না করতে গেলে কতই না জ্বালা, কত যে তেলের ছিটা খেতে হবে তার কোনো ঠিকই নেই। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করেই এর ভিতরে আমি একে একে অন্যান্য মশলাগুলোও দিয়ে দেব। এখানে আমি রসুন বাটাটা দিয়ে দিলাম, আর দিলাম জিরা বাটা, সাথে দেব লঙ্কা বাটা। আপনারা চাইলে এখানে আদা বাটাটাও দিতে পারেন, তবে আমার ঘরে আদাটা ছিল না তাই আমি এখানে দেইনি। তবে আদা দিলেও কিন্তু রান্নার আরও বেশি সুন্দর হবে। এবার এই মশলাগুলোকে আমি একটু ভাজি ভাজি করে নেব। একটু ভাজি করেই আমি এর ভিতরে লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমার কাছে রান্না হলো একটা আর্ট, যেটা আপনি যদি মন থেকে চান তাহলে কিন্তু খুবই সুন্দর রান্না করতে পারবেন। এবার মশলাটাকে একটু ভাজি করে নিয়ে আমি মশলাটা কষানোর জন্য এর ভিতরে অল্প পরিমাণে জল দিয়ে নিলাম। জল দিয়ে আমি 2-4 মিনিট মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে না দেয়। আর মশলা থেকে অল্প পরিমাণে তেল ছাড়তেই আমি এর ভিতরে কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে নেব। আর কাঁচা লঙ্কা দিলে কিন্তু ডাল দিয়ে একটা আলাদা ফ্লেভার বের হবে, আর কাঁচা লঙ্কার স্বাদ কিন্তু একটুই অন্যরকম। এবার আমি এই কাঁচা লঙ্কাটা দিয়ে আরও 2 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে এর ভিতরে মুরগির চামড়াটা দিয়ে নেব। আর মুরগির চামড়াটাতে যেহেতু তেল আছে তাই এটা দিয়েও কিন্তু অনেকটাই তেল ছেড়ে দেবে, তাই এক্সট্রা বেশি পরিমাণে তেল দেওয়ার কোনো প্রয়োজনই নেই। আর এইভাবে ডাল রান্না করে খাওয়ালে সত্যি যারা মুরগির চামড়া না খায়, ডাল না খায়, তারাও এই ডালটা কিন্তু মজা করে খাবে। এবার আমি চামড়াটাকে একটু কষিয়ে নিলাম। দেখুন চামড়া দিয়ে কতটা তেল বেরিয়েছে। কষানোটা কিন্তু আমার প্রায় শেষের দিকে। এ পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। আমি এখানে একটু বেশি পরিমাণেই সেদ্ধ করে ফেলেছি, আপনারা একটু অল্প পরিমাণেই প্রায় 80%-এর মতো সেদ্ধ করবেন। আমার ডালটা কিন্তু এখানে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছিলো।
এবার ডালটাকে আমি আবার মাংসের সাথে কষিয়ে নিলাম, নিয়ে এর ভিতরে এবার পরিমাণ মতো জল দিয়ে নিলাম। এবার ডালটাকে রান্না করে নেওয়ার পালা। এভাবে আমি ফুটিয়ে ডালটাকে রান্না করে নেব। আর এখানে আমার ডালটা অনেক বেশি সেদ্ধ হয়ে গিয়েছিল বলে ডালটা কিন্তু পুরোপুরি মাখামাখি হয়ে গিয়েছিল। আপনারা অবশ্যই খেয়াল করবেন ডালটা যাতে পুরোপুরি সেদ্ধ না হয়ে যায়। আসলে আমার ঘরে একটা ছোট্ট পিচ্চি আছে, আর পিচ্চিকে নিয়ে রান্নার ভিডিও করতে গেলে ভীষণই সমস্যা হয়। আমি এদিকে রান্না করি আর ও জিনিসপত্র নিয়ে টানাটানি করে, ওকে সামলিয়ে রান্না করতে গেলে এরকম ডালটা একটু বেশিই সেদ্ধ হয়ে যায়, আপনারা কিছু মনে করবেন না। ডালটা নামানোর 2 মিনিট আগেই আমি গরম মশলা দিয়ে দিলাম। এবার ডালটাকে নামিয়ে আমি এর উপর দিয়ে একটু জিরা গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, এতে কিন্তু ডাল দিয়ে আলাদাই একটা ফ্লেভার বের হবে। আর একটু ডেকোরেশনের জন্য কিন্তু আমি এখানে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আমরা ডালে অবশ্যই এতটা ধনিয়া পাতা খাই না, তবে আপনারা যারা পছন্দ করেন এভাবে দিয়ে খাবেন, অনেক মজা লাগবে। আমার এই ডালের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর কমেন্টে আমাকে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।